বন্ধুরা, এই হলো মিরপুরে সেই রেল ব্রিজ, যেই রেল ব্রিজের উপরে অসংখ্য মানুষের তাজা প্রাণ ঝরেছে। আমি একটু সেই রেল ব্রিজের একেবারে নিচে যেয়ে আপনাদের দেখাবো। আর এই রাস্তাটি ধরেই আপনি খুব সহজেই মিরপুর যে পশুহাট, সেই পশুহাটে যেতে পারবেন। পৌর কর্তৃপক্ষ এই রাস্তাটি করে দেয়, অনেকটাই সুবিধা হয়েছে আমি মনে করি। আর পাশেই দেখতে পাচ্ছেন সুন্দর সেই মিরপুরের যে দিকে খাল। আর এই হলো সেই বিখ্যাত রেলওয়ে ব্রিজ। ওই যে ছেলেটা হেঁটে যাচ্ছে, ঠিক এমনভাবে হেঁটে যাওয়ার সময় অনেক সময় দুর্ঘটনাবশত ট্রেন চলে আসে, সে লাফ দিতে পারে না, যার কারণে সে ট্রেনে কাটা পড়ে মারা যায়। এরকম অসংখ্য নজির রয়েছে এই ওভার ব্রিজে। আর এর চারপাশে প্রকৃতিটা বেশ সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, আমি আবারও সামনের দিকে আপনাদের নিয়ে যাব এবং সেখানে নিয়েই আপনাদের দেখাবো। তো যে কথা বলতেছিলাম, আসলে এই ট্রেন ব্রিজকে বা এই ওভার ব্রিজকে কেন্দ্র করে অসংখ্য অসংখ্য মানুষের আসলে মৃত্যু হয়েছে। কেননা এখানে মাঝে মধ্যেই আমরা খবর পাই যে ট্রেনে কাটা পড়ে মানুষ মারা যায়।